ছাত্রদলের পক্ষ থেকে নয়াপল্টন এই বিষয়ে আমাদের হচ্ছে প্রেস ব্রিফিং করা হয়েছে। সেখানে আমাদের ছাত্রদলের বক্তব্য দেওয়া হয়েছে লিখিতভাবে, আনুষ্ঠানিকভাবে। আমরা সেই বক্তব্যে যাচ্ছি না। আমরা বরং মনে করছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটির নেতৃত্বে বাংলাদেশের গণমানুষ জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করে সেটি সফল করেছে। কিন্তু আপনি দেখেছেন পাঁচই আগস্ট পরবর্তী সময়ে এই প্ল্যাটফর্মটি কিছু কিছু মানুষের লোভের কারণে এই প্ল্যাটফর্মটি একটি রাজনৈতিক রূপ লাভ করেছে। আপনি আজকে দাঁড়িয়ে দেখেন যে এই প্ল্যাটফর্মটি কোন অবস্থায় রয়েছে। আপনি যদি দেখবেন তাহলে আপনি দেখেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এখন যে নেতৃত্ব, এটি আসলে একটি অভিভাবকহীন নেতৃত্ব। এবং আমরা মনে করছি এই অভিভাবকহীন নেতৃত্ব বৈষম্য বিরোধী যে প্ল্যাটফর্মটি, এটি অচিরেই বিলুপ্ত করা উচিত। কারণ বৈষম্য বিরোধী এখনকার যে নেতৃত্ব রয়েছে তারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে চাঁদাবাজি করছে, তারা দখলবাজি করছে এবং তারা হত্যাকাণ্ডে জড়িত হয়ে গেছে। গতকাল আপনারা দেখেছেন যে প্রাইম আমাদের যে একজন নেতাকে কিভাবে তারা প্রকাশ্যে ছুরিকাঘাত করে তারা হত্যা করেছে। সুতরাং আমরা মনে করছি গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে রাজনৈতিক রূপ লাভ করে যেই ব্যানারটি তৈরি হয়েছে সেই ব্যানারটি অবশ্যই বিলুপ্ত করা উচিত। এবং এখনো পর্যন্ত আমরা এখন দেখছি এই ব্যানারে আসলে কোনো দায় দায়িত্ব কেউ নিচ্ছে না। এখন সারা বাংলাদেশে যে বৈষম্য বিরোধী যে কমিটিগুলো রয়েছে সেই কমিটিগুলোর দায় দায়িত্ব কে নিচ্ছে এটি বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা জানে না। এবং এটি আমরা মনে করছি যে জুলাই আগস্টের যেই প্ল্যাটফর্মকে মেনে আমরা আন্দোলন করেছি সেই প্ল্যাটফর্মকে একটি অপমানজনক অবস্থায় নিয়ে গিয়েছে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে এই প্ল্যাটফর্মটি। এবং আমরা মনে করছি এটি খুব দ্রুতই বিলুপ্ত করে দেওয়া উচিত। এবং আপনি দেখেছেন যে আমরা জানি যে পিতা মাতা শূন্য সন্তান যেরকম দিশাহারা হয়ে যায়, ঠিক তেমনি আমরা দেখেছি এখন বৈষম্য বিরোধী এখনকার যে প্ল্যাটফর্মটি সেটি একদম অভিভাবক শূন্য একটি প্ল্যাটফর্ম। তারা খুবই বিশৃঙ্খল আচরণ করছে, তারা বাংলাদেশে প্যাসিবাদ তৈরি করছে, তারা দখলবাজি করছে, চাঁদাবাজি করছে, চুরি ছিনতাই করছে, অর্থ আত্মসাৎ করছে, এমনকি আমরা দেখেছি তারা হত্যাকাণ্ডেও জড়িত হয়ে গিয়েছে। এবং আপনি দেখেছেন এটি গতকাল আমরা বনানীতে যে একটি ঘটনা দেখেছি, আমরা চট্টগ্রামে আকবরশাহ থানাতেও একটি ঘটনা দেখেছি এবং টাকা আত্মসাতের ঘটনা আমরা দেখেছি। সুতরাং অনতি বিলম্বে বৈষম্য বিরোধীর যে এখনকার যে প্ল্যাটফর্মটি সেটি বিলুপ্ত করার জোর দাবি জানাচ্ছি আমরা। এবং পরিশেষে আমাদের আরেকটি বক্তব্য রয়েছে, সেটি হচ্ছে আপনারা দেখেছেন যে বাংলাদেশে এখনকার যারা উপদেষ্টা রয়েছেন তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু নেতৃবৃন্দকে সবসময় ভয় পান। এবং আমরা যখন গতকাল মামলা করতে গিয়েছি সেখানেও কেন জানি যে পুলিশ মামলা নিতে ভয় পাচ্ছে। এবং আপনারা দেখেছেন এখনকার যারা উপদেষ্টা রয়েছেন তারা কোনোভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দুর বিপরীতে কোনো বক্তব্য দিতে চান না বা তাদেরকে খেপিয়ে তুলতে চান না। মনে হচ্ছে যে এখনকার উপদেষ্টাদেরকে বৈষম্য বিরোধী কয়েকজন নেতৃবৃন্দই তাদেরকে এই উপদেষ্টা পদে দায়িত্ব দিয়েছেন। তারা মনে হচ্ছে খুব ভয় পান, তাদের বিরুদ্ধে কথা বললে তারা সবাইকে চুপ করে দেওয়ার প্রবণতা তৈরি করেন।
আমরা এটি বন্ধ হওয়া উচিত বলে আমরা মনে করছি এবং অনতিবিলম্বে বৈষম্য বিরোধীর এই যে প্ল্যাটফর্মটি এখনটি যে রয়েছে সেটি বন্ধ করে দেওয়ার জন্য এবং এটি বিলুপ্ত করার জন্য আমরা দাবি জানাচ্ছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।